আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Islamic Tv F twenty ফোরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবর তো আমি আজকে আমার একটা প্রতিষ্ঠান আছে নোয়াখালী লক্ষ্মীপুর হায়দারগঞ্জ বাজার, সুপারির বিশাল আড়ত। তো এখানে আমরা সরাসরি কৃষক থেকে শুকনো সুপারিগুলো সংগ্রহ করি এবং পাইকারি বাজার থেকেও ইনশাল্লাহ কম দামে আমরা এই সুপারিগুলো দিই। তো আজকে লাইভে আপনাদেরকে সুপারিগুলো দেখাবো। বর্তমানে সুপারির ব্যাপক চাহিদা এবং মার্কেটের সংকট। মোটামুটি আমাদের কাছে ইনশাল্লাহ আল্লাহর বারো মাস শুকনো সুপারিগুলো আপনারা পাবেন। তো আপনারা যদি চান আমার আইসাও এই সুপারিগুলো নিতে পারবেন। আমার এখানে আসার ঠিকানা হইল নোয়াখালী লক্ষ্মীপুর হায়দারগঞ্জ বাজার। এখানে আপনারা চাইলে আইসা এই সুপারিগুলো নিতে পারবেন, অথবা আপনারা ভিডিওতে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় সুপারিগুলো নিতে পারবেন। বর্তমানে শুকনো সুপারির ব্যাপক চাহিদা। তো আমার এখানে ইনশাল্লাহ সবসময় সুপারিগুলো পাবেন। এই যে আমার চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। বাছাই করে আমরা টেকনিশিয়ান দ্বারা বাছাই করে সুপারিগুলো সবসময় ডেলিভারি দিই। তো আমার এখানে সর্বনিম্ন আপনারা এক বস্তার অর্ডার করতে পারবেন, আর হচ্ছে উপরে যার যত হাজার টন দরকার ইনশাল্লাহ আমাদের থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমার সুপারি হলো একশো পার্সেন্ট শুকনা যন্ত্রণা, প্রত্যেকটা সুপারি এরকম একশো পার্সেন্ট শুকনা হবে, আপনারা নিতে পারবেন। যা যেই কোয়ালিটি চান ইনশাল্লাহ নিতে পারবেন, আমরা আপনাদেরকে ওই কোয়ালিটি করে দিতে পারবো। যদি বলেন বাছাই একেবারে করা হাই ক্লাস ফার্স্ট। তো আমার এখানে একাশি কেজি বস্তা থাকে, আশি কেজির দাম ধরা হয়। এরকম বস্তা বস্তাতে একাশি কেজি থাকবে, আশি কেজির দাম ধরা হয়। অর্থাৎ আপনারা এক কেজি ফ্রি পাবেন। এক বস্তা সর্বনিম্ন আপনার অর্ডার করতে পারবেন। এক বস্তা অর্ডার করলে আপনি এক কেজি ফ্রি পাবেন, অর্থাৎ একাশি কেজি পাবেন, আমরা আশি কেজির দাম ধরবো। আর আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে সুপারিগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নেই। থার্টি পার্সেন্ট অগ্রিম পেমেন্ট দিলে আমাদের থেকে সুপারিগুলো।
তো আমার এখানে সুপারি আছে, নারিকেল আছে, আপনারা যার যেই কোয়ালিটি দরকার ইনশাআল্লাহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমার এখানে আসার ঠিকানা হলো হায়দারগঞ্জ বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। আপনারা চাইলে এখানে আইসেও নিতে পারবেন। তো আমার এখানে ইনশাআল্লাহ ভরপুর পর্যাপ্ত পরিমাণ শুকনা সুপারিগুলো আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আমরা প্রত্যেকটা সুপারি আমাদের এখানে টেকনিশিয়ান আছে,
দ্বারা বাছাই করে আমরা সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি।
তো আপনারা ইনশাল্লাহ যার যে কোয়ালিটি প্রয়োজন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে ওই কোয়ালিটি করে নিতে পারবেন।
সুপারির ভাই কোয়ালিটির কোনো শেষ নাই। আপনি যদি বলেন ভাই আমাকে এই দামেরটা দেন, এই কোয়ালিটি করে দেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। কোয়ালিটির উপর বিশেষ করে আপনার দাম নির্ধারণ করা হয়। বর্তমান বাজার মূল্য হচ্ছে যেটা হাই কোয়ালিটি ফার্স্ট শীতকালে, অর্থাৎ একটাও পচা থাকবে না যে সুপারিটার ভিতরে, প্রত্যেকটা সুপারির ভিতরে কাঠ সাদা করে পাবেন, ওই সুপারিটা বর্তমানে পাঁচশো বিশ টাকা চলতেছে, পাঁচশো বিশ টাকা চলে। আবার দেখা যাচ্ছে কিছু কিছু সুপারি দেখা যাচ্ছে একশো পার্সেন্টের ভিতরে দেখা যাচ্ছে দশ পার্সেন্ট বা পাঁচ পার্সেন্ট সুপারি কাট কাটা যাবে, পচা যাবে, ওগুলোর দাম কম। যদি একশোতে একশো সুপারি, প্রত্যেকটা সুপারি যদি কাঠ ভিতরে সাদা এরকম যদি আপনারা চান, তাহলে এটা একটু রেট একটু বেশি পড়বে। তো ইনশাল্লাহ আপনাদের যদি এই সুপারিগুলো দরকার হয় আমাদের সাথে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের প্রতিষ্ঠানে আপনারা চাইলে আইসা দেখে শুনেও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর সুপারি ব্যবসা হইল একটা লাভজনক ব্যবসা, এটা করলে লস হওয়ার সম্ভাবনা নাই। আর বর্তমানে এবছর
শুকনো সুপারির ফলন খুবই কম হয়েছে, যার কারণে এটার বাজার বেশি, দামও অনেক বেশি। আর এটার বাজার এখন হুড় হুড় করে বাড়তেছে, বাজার আপডেট হইতেছে। তো এটা আমার মনে হয় ঈদ পর্যন্ত ছয়শো টাকা কেজি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে পাইকারি। তো বর্তমানে যে আজকের বাজার আছে এই সুপারিগুলো পাঁচশো থেকে পাঁচশো বিশ টাকা কেজি চলে আজকে।
আপডেট পাবেন। তো আপনারা যদি আমার লাইভটি ভালো লাগে একটা লাইক দিবেন এবং কমেন্টে জানাবেন আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান। আর এই ফার্স্ট আমি লাইভ করলাম, তো কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয় সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই রইল। আর আমাদের নাম্বার হচ্ছে zero one eight seven one five nine four two one seven, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। এই নাম্বারেও যোগাযোগ করে ইনশাল্লাহ আপনারা মাল ভিডিও কলে দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা রইল সবাইকে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তুমি ঘরে তো লইস না মারা এগুলো বড় হয়ে বললে কি বললে বলবি এটা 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 থেকে লাগা। হ্যাঁ,
এই সুপারিগুলো এগুলো বাছাই করে ভরেন, দুই বস্তা ভরেন, একাশি কেজি করে রেট করেন। আর আপনার এখান থেকে ইয়েগুলো নামান, ওই যে ধনিয়ার গোটাগুলো নামান। সালুদ্দি ভাই, এখান থেকে ধনিয়ার গোটা আর ওই এটা নামান, ওই যে দুইটা সুপারি আর মরিচগুলো ডেলিভারি যাবে। এখান থেকে দুই বস্তা সুপারি ডেলিভারি যাবে। বাছাই করে ওই যে দুই বস্তা করেন, একাশি কেজি করে রেট করেন। ওইখান থেকে বস্তা নেন। ভালো করে বাছাই করে দিয়েন, পচা যেটা আছে এটা উঠাইয়া ভালো হাই কোয়ালিটিটা দিয়েন।
ওজন দিব।
এটা কি সোয়াবিন? আপনার গাড়িতে যে সোয়াবিনটা আর হচ্ছে ওই যে ধনিয়ার গোটাটা, এটা নামায় রাখেন। আর মরিচগুলো এগুলো ডেলিভারি যাবে, এগুলো নামায়েন না।
অনেক ছিল।
তো এক ভাই কমেন্টে লিখছেন যে ফয়সাল এন্টারপ্রাইজ হচ্ছে।
চিটার বাটপার, অগ্রিম তিরিশ পার্সেন্ট টাকা দেবেন, পরে বস্তার ভিতরে পচা মাল লুকিয়ে দেবে।
মোষ নামাইলে তো কয়, মোষ নামাইলে তো কয়, নামাবি না?
ভাই আসলে এগুলো এই কাজগুলো আমাদের দ্বারা কখনো ভাই সম্ভব না ইনশাল্লাহ।
অন তুই দুটা বস্তা করবি,
আমরা হাই কোয়ালিটি বাছাই করে দিই, অর্থাৎ আপনি যেই কোয়ালিটি চাবেন, যদি বলেন ভাই আমাদেরকে নর্মাল কোয়ালিটি করে দেন, আমরা ওই নর্মালি করে দেবো।
এই বস্তা করবি দুটা গাড়ি যান
আপনি আমাদের থেকে যদি কখনো সুপারি নিয়ে থাকেন তাহলে হয়তোবা ভাই আপনি কখনো এরকম হাই কোয়ালিটি সুপারি আপনি নেন নাই। আর যদি নিয়ে থাকেন আপনি আমাদেরকে কমপ্লেন দিতেন বা আমার প্রতিষ্ঠানে আসতেন। আমরা সর্বদা টেকনিশিয়ান আছে, আমাদের টেকনিশিয়ান দ্বারা আমরা বাছাই করে তারপরে সুপারি ডেলিভারি দিই। আমরা কখনো টেকনিশিয়ান দ্বারা বাছাই করা ছাড়া ডেলিভারি দেই না। তো অনেকে আমাদের সুনাম নষ্ট করার জন্য বিভিন্ন ধরনের কমেন্ট করতে চায়। তো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা ভালো সুপারি নিতে পারবেন, আইসা দেখা শুনে নেন, কোনো সমস্যা নেই। আমার এখানেও যদি আপনারা চান আসতে পারবেন, নোয়াখালী লক্ষ্মীপুর হায়দারগঞ্জ বাজার, এখানে আইসা আপনারা নিজ স্বচোখে দেখে নেবেন। আর কখনো ইনশাল্লাহ আমরা পচা সুপারি কখনো আমরা ডেলিভারি দেই না। পচাগুলো এগুলো হচ্ছে ইন্ডিয়াতে চলে যায়, এটা ওনারা এটা একটা পাউডার করে বিভিন্ন হোলি রঙের সাথে মিক্স করে, এগুলো আমরা কখনো দেই না। তো যেই ভাই আমাদেরকে কমেন্ট করছেন, আপনি তো কখনো আমাদের থেকে সুপারি নিয়েছেন কিনা জানি না, তো নিলেও আমাদেরকে ফোন করে বলা উচিত ছিল যে ভাই সুপারিটা সমস্যা বা কি। আপনি কখনো ফোনও করেন নাই, বলেনও নাই, ইনশাল্লাহ এরকম কখনো অভিযোগ আমরা পাই নাই এই পর্যন্ত। কিন্তু আপনি হঠাৎ করে কমেন্টে এই কথাটা বললেন।
হ্যাঁ
তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করুক, এবং আপনি যদি সত্য কথা বলে থাকেন তাহলে এটারও বিচার হবে, আর যদি মিথ্যা বলে থাকেন তাহলে এটারও বিচার ইনশাল্লাহ পরকালে এটার দাবিদার থাকবে।
বাক্স লাগবে না এটা কেন? এটা বস্তা লাগবে
কারো সুনাম যদি আপনি নষ্ট করতে চান, এটার জন্য পরকালে আপনার দায়ভার বহন করতে হবে।
বস্তা ভালো না? ওই।